মাঝ আকাশে যাত্রীবাহী বিমানের ইঞ্জিন বন্ধ করার চেষ্টায় এক সাবেক পাইলট দোষী সাব্যস্ত হয়েছেন। বিবিসির খবরে জানা যায়, অভিযুক্তের নাম জোসেফ ডেভিড এমারসন। তিনি আলাস্কা এয়ারলাইন্সের একটি ফ্লাইটের ককপিটে দায়িত্ব পালনের সময় হঠাৎ পাইলটকে বলেন, আমি ঠিক নেই এবং ইঞ্জিন বন্ধের চেষ্টা চালান। এমারসন তদন্তকারীদের জানান, তিনি সাইকেডেলিক মাশরুম খাওয়ার পর থেকে অস্বাভাবিক আচরণ করছিলেন। আদালতে দোষ স্বীকার করায় বিচারক তাকে ১ বছরের কারাদণ্ড দিতে পারেন। এর আগে রাজ্য আদালত মাঝ আকাশে ইঞ্জিন বন্ধের চেষ্টার দায়ে তাকে ৫০ দিনের কারাদণ্ড দেয়, যা তিনি ইতিমধ্যেই ভোগ করেছেন। ঘটনাটি ঘটে ২০২৩ সালে ২২ অক্টোবর। ৮০ জন যাত্রী নিয়ে ওয়াশিংটনের এভারেট থেকে ক্যালিফোর্নিয়ায় সান ফ্রান্সিসকো যাচ্ছিল আলাস্কা এয়ারলাইন্সের ওই ফ্লাইট। মাত্র ৯০ সেকেন্ডের মধ্যে ইঞ্জিন বন্ধের চেষ্টা ঠেকাতে দ্রুত পদক্ষেপ নেন পাইলট। পরে এমারসনকে ককপিট থেকে বের করে দিলে তিনি ক্রুদের বলেন, আমাকে এখনই বেঁধে ফেলুন, না হলে খারাপ কিছু ঘটবে। এমনকি জরুরি নির্গমন স্থানে হাত রেখেও সবাইকে হত্যার হুমকি দেন তিনি।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।